আমি গাছ হলো পুরা খাই।
মানে যেটুক উঠবে ওইটুক টাইনে ধরে রাখবেন নিচের দিক, ঠিক আছে? ওটুক নিচে নামলে কিন্তু আবার ডাবল খাটনি হবে। চারজনের সমানে, হ্যাঁ,
টান দেওয়ার পর ঢিল হয় কে?
কেউ,
টান দেওয়ার পরে হাত কি দেখতে নেই
হ্যাঁ,
হ্যাঁ কেউ কম বেশি দিবেন না। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ উঠুক,
টান দেওয়ার পরে ঢিল দেওয়া যাবে না।
এক হাত যেতে হবে আর এক হাত টানতে হবে।
উঠান, হ্যাঁ আস্তে আস্তে উঠান, সমস্যা নাই। হ্যাঁ এই তো উঠতেছে।
একটু আপ দূরে যান, লাইট দূরে যান, আপনি তার দূরে যাওয়ার সুবিধা আছে।
আরে হ্যাঁ
ঢিল হয় কে টান দেওয়ার পরে? হ্যাঁ, টান দেন,
উপরে জায়গা, হ্যাঁ আর একটু টান দেন, উপরে জায়গা কমে গেলে টাইনে ধরে রাখলে আবার আপনাকেও কষ্ট হয়।
হ্যাঁ, আর একটু দেন, টান দেন।
হালকা একটু দেন।
গুড গুড, এই তো ভালো লোক। ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন।
হ্যাঁ ভাই বডি বেল সরাই রেখেন। এই তো এটা গেল সুন্দরভাবে।
দাঁড়া দাঁড়া, বডি ভালো লাগছে।
এটা তো আপনি আগেই কইলাম।
খাইয়ে দেবো।
হ্যাঁ ঠিক।
না হালকা একটু ধরে রাখেন, উনি একটু পেঁয়াজ দিন এক।
আচ্ছা ছাড়ি দেন, আপনাকে কষ্ট হচ্ছে না, ছাড়ি দেন।
ভাই গুড়াটা আর একটু সোজা হবে,
বালা গেছে, বালা।
গুড়াটা একটু সোজা হবে ভাই। না আমি টান দিই,
এইটা
হালকা টান দিয়ে সোজা করে দেন ভাই। এই যে সোজা গেছে, এখন সোজা গেছে, একাই সোজা গেছে টান দেয়।
ঠিক আছে, থাক থাক থাক।
বাস এখন কানেকশন দিয়ে মিটার লাগাইয়া লাইন চালু করলে হয়ে যাবে। নেন, এটা মিটার লাগে কোন পাশে?
কই তার কই?
এই জিনিসটা
এখানে না? হ্যাঁ বাস,
যায় নাকি?
আর নিচে নামেন। হ্যাঁ আসবে, পাবানি, হট ঠিক আছে আমার কাছে। হ্যাঁ একটু নামেন। হ্যাঁ হয়েছে, এখন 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 ভাই। হ্যাঁ দেন দেন দেন। হ্যাঁ আরো মিশন, আরো মিশন। না না উপরে আর যাবে না, ভিতর ভিতর ঢুকান, ভিতর ঢুকান, ভিতর ঢুকান, ভিতর ঢুকান।
ওই দড়ি থেকে কাম হবে না, দড়ি কইলাম ওখানে দড়ি, ওই দড়ি ছিঁড়ে যাবে না।
দড়ি কই? দড়ি নিয়ে আসেন।
ওরা তুই কইলাম দড়ি আছে দুই গাছে হাস্তার, আর দুইটা হাস্তার বানবেন দড়ি দিয়ে, ওই যে দড়ি আছে
দড়ি কই? দড়ি কই? কোন দড়ি?
আমার কাছে আছে তো।
তো দেন না কে? আহা,
এটা তোমার আগো দড়ি
তোর আগে দড়ি এক হাস্তার বানবেন না,
কই আসতে পারবেন?
এক তোর বাঁধবো কি?
উনাটা দিয়ে আকাশে বাইরে দিছি।
ও ওই দড়িকে আপনাকে দেবে নাকি?
হাতটা এটা বানিয়ে তুই আগে
দেন দেন,
এক দেওয়া হন আমি দিয়ে বানা লাগলে।
এ দেন। হ্যাঁ ওটা দিয়ে বাঁধ, পরে আবার এটা আবার ভিতরে আরেক বান্ধি দেন। এখন দেখেন কি করি। কন আপনার মিটারের নাম কি কন?
বাঁশ লাগা দিলে পরে কি হয়ে যাবে?
ইসরাফিল নাকি? আপনারা তো এখানে না?
বিল বসে বাড়ি এই পুরান বাড়িতে করে নতুন বাড়ি আটকেছে, পুরান বাড়ি ঘরে টানে এই রয়েছে, এই মিটার রয়েছে।
হ্যাঁ, এটা দেখা হয়েছিল লোকের লগে।
সেটা খুঁজে নেয় না রাখা।
শাহ আলম না কি নাম না?
হ্যাঁ।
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 আমি কইছি ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ।
নিবানি।
হ্যাঁ, বিল দেবার 16 মার্টিন বুঝছেন?
হুম। হুম।
আর সে অফিসে জিজ্ঞেস আসে করে বিল দিয়ে না, তারা আপনি চেকে টেনে নেবে, আর বিল দিলে কারা কাটবে না।
এই বুদ্ধি আপনার ক্রাক করে দিল।
নটা উদ্যোগী গেছে। মানুষ খো, মানুষ খো।
মানুষ কই?